হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করে নেব পুঁটি মাছ। পুঁটি মাছগুলো আমার শাশুড়ি মা আমাকে বেছে দিয়েছে। তো আর এদিকে আমি আলু, বেগুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি পুঁটি মাছগুলোর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর আমি না গুঁড়ো মাছ একদমই বাছতে পারি না, আমার শাশুড়ি মাই আমাকে আগাগোড়া গুঁড়ো মাছ বলো বড়ো মাছ বলো বেছে দেয়। তো কড়াই গরম হয়ে গেলে এখানে তেল গরম করে আমি পুঁটি মাছগুলো আস্তে করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ রেখে আমি এপিট ওপিট উল্টে পরে কিন্তু আমি ভেজে নেব। পুঁটি মাছ ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দেবো। আমি এদিকে পুঁটি মাছ ভেজে নিয়ে আলাদা কড়াইয়ে গরম হয়ে গেলে তেল দিয়ে এখানে আমি এখন তরকারি বসিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। রাঁধুনি ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করেই তারপরে আমি কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। আলুগুলো হালকা একটু ভেজে নেব আগে, তারপরে আমি বেগুনটা দেব, নাহলে বেগুনটা না একেবারেই গলে যাবে। তো আমি বেগুনটা একটু পরে দেবো। আর এদিকে আমি কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে দিলাম, কারণ আলুটা হালকা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে, সেজন্য বেগুনটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এদিকে মশলা রেডি করে নেব। দু চামচ হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারো, তবে আমি না একটু মশলা কম দিয়ে রান্না করি গুঁড়ো মাছ, কারণ কি বলতো, এমনিই গুঁড়ো মাছের যে একটা গন্ধ, তাতেই কিন্তু সুস্বাদু হয়ে যায় তরকারি। তো আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলা দিয়ে নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব সবজিটা। তো দেখো সবজিটা আমার কষে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এখানে একদম সামান্য পরিমাণ বলতেই জল দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এখন কিন্তু আমি তরকারিটা ঢেকে রাখবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর বেগুনটাও সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে আমি কিছুটা ধনে আর জিরে ভেজে নিয়েছি। তো আর দেখো মাছগুলো ভেজে রেখেছি। আর আমি ঢাকনা উল্টে দেখি আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়ে আর আমি এদিকে ধনে আর জিরে বেটে ফেলেছি, এই মশলাটাও কিন্তু দিয়ে দেবো। তো মাছগুলো ভালো করে দিয়ে একটু ডুবিয়ে নিচ্ছি, যাতে মাছের ভেতরে ঝোলটা ঢুকে যায় আর ঝোল যাতে বেশি না থাকে। তো আমি ঝোল বেশি দেইনি, একদম মাখা মাখাই হবে। আর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এটা হচ্ছে ভেজে বেটে রেখেছিলাম। আর এখন কিন্তু একটা সুগন্ধ বেরিয়ে এসেছে, এমনিতেই মাছ দিয়েছি তখনই একটা সুগন্ধ বেরিয়েছে। আমার মশলা না দিলেও হতো, তবে তাও দিয়েছি যাতে তরকারিটা আরও সুস্বাদুকর হয়ে যায়। আর মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমি নামিয়ে দিই।